আজকের পটুয়াখালী পেজের সঙ্গে রয়েছে আমি দিলওয়ার। আমি এখন রয়েছি পটুয়াখালী চৌরাস্তা সংলগ্ন, এখানে টোলঘর সংলগ্ন। এখানে একটি ঝাটকা মাছের যে ট্রাক জব্দ করেছে মৎস্য অফিসার। এখানে মাছ এখন
এটা নামানো হয় না, এটা এখানে চেক দিচ্ছি, আমি চেক দিচ্ছি।
দেখতেছে, কিন্তু এখানে ঝাটকা এবং ছোট বড় মাছ রয়েছে। বাকিটা আপনারা দেখবেন, লাইভে আসেন।
পরে ভাই ব্যস্ত আছি, একটু পরে।
আপনারা যে যেখানে আছেন লাইভে দেখুন।
জামাল ভাই।
পটুয়াখালী চৌরাস্তা টোলঘর সংলগ্ন। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনেক মানুষ রয়েছে, প্রশাসন রয়েছে, মৎস্য অফিসের অফিসাররা রয়েছে। এখানে একটি ট্রাক রয়েছে,
মালগুলো ঠিক আছে কিনা এখন পর্যন্ত কনফার্ম হয়নি ভাই।
সাংবাদিক বিন্দুরা রয়েছে এবং
সিস্টেম এর মেরে আবার আপনাদের কাছে আমাদের কাছে সিস্টেম আছে না।
এই যে ট্রাকটি রয়েছে, এই ট্রাকটি জব্দ করা হয়েছে। ট্রাকে ফুল ঝাটকা এবং মাছ রয়েছে। এখানে আপনারা যে যেখানে আছেন আজকের পটুয়াখালী পেজে সাইড দেন হালকা ভাইও, আমি আগিয়ে আছি।
ও ভাইয়া।
আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, কমেন্ট করেন, লাইনে থাকেন।
আমার ইউএন স্যারের ফোন দেয়, হ্যাঁ যে পাঠাইছেন নেতৃত্ব অফিসার হিসেবে কি নেতৃত্বটা দেবে এদের?
দেখা যাবে যে মাছ এখন বস্তা কাটে এবং ভাগ করতেছে যে ঝাটকা এবং
কি নেতৃত্বটা দেবে আপনারা বুঝেন নাই? এই মোবাইল দেখার
আমার
এলেন বাস মোবাইল হলো আর গাড়ি নিয়ে ওই জায়গায় আসে, এই আগেই করেন, এগুলো সব উঠান সাইড ভাবে, একটা মাছ যেন যাদের আছে তাদের নষ্ট না হয়।
ভাই ওই ছোটগুলো উঠে এটাই উঠে আর বড়গুলো এটাই পড়েন।
এক কাজ করেন, এই বস্তাটা আগে বাঁধেন, এই দাঁড়ান, এই বস্তাটা আগে বাঁধেন।
আচ্ছা এইটা উঠে গেল এই বস্তা
বড়টা ভরিয়ে আগে বাঁধতে হবে।
হ্যাঁ এই ছোটগুলো উঠান এইটা, আর বস্তা বাঁধতে এইটা উঠাইবেন, ছোটগুলো এইটা,
বান্ধ।
দর্শক আসসালামু আলাইকুম, অনুসন্ধানী পত্রিকার পক্ষ থেকে সকলকে স্বাগতম।
এই ছোটগুলো এইটা, এটা আপনাদের সন্দেহজনক মনে হচ্ছে।
সাথে আছে মোহাম্মদ জাকির হোসেন।
মাছ।
দর্শক, পটুয়াখালী চৌরাস্তা আমরা দেখতে পাচ্ছি যে মৎস্য অধিদপ্তরের অভিযানে প্রচুর ঝাটকা ইলিশ জব্দ করা হয়েছে।
আপনার কি কোন বিষয়, কি বিষয়, কি বিষয়ে কথা বলবেন?
এখানে দেখা যাচ্ছে যে একটি ডোলের ভিতরে
হ্যালো,
ভ্যারাইটিস রকমের মাছ রয়েছে, ঝাটকা এবং বড় সাইজ দুইটা মিক্সার করা আছে, যেটা কিন্তু বিগত দিনে আমরা দেখেছি এগুলো কিন্তু তারা বাছাই করে তারপরে আসলে দিত।
কি বলেন চালান?
এখন কিন্তু সংমিশ্রণে দিচ্ছে, যেটা হচ্ছে ব্যবসায়ীদের নতুন কৌশল অবলম্বন করতেছে, যাতে উপর থেকে কেউ যদি এটি চেক করে সেক্ষেত্রে বড়গুলোই দেখা যাবে এবং ভিতরে দেখা যায় ছোট ছোট যে ঝাটকা ইলিশগুলো রয়েছে, যেটি সম্পূর্ণ অবৈধ, সে ধরনের মাছ কিন্তু আসলে তারা মিক্সচার করে দিচ্ছে।
আপনি একটু একটু লাইনে থাকেন, জাফর ভাই, আমি তো ভাই
এগুলো ভালো লাগে, এই গুড়িগুলো, গুড়ি মাছগুলো
এইখানে গুড়িটা আগে বদলে লাগবে।
কত?
লাইট মেট জ্বালান।
ওই যেভাবে হয় বুঝলেন না, ওনাকে বলেন আর আমি
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অর্ধেক ঝাটকা রয়েছে আর অর্ধেক মাছ রয়েছে।
আর আপনারা যাইয়েন না, এখানে আর ঝটকা ধরা পড়ছে, আপনারা থাকেন।
এখন মাছ তাদের নিকটস্থ জায়গায় নিয়ে যে মাদ্রাসাগুলি রয়েছে, এতিমখানা রয়েছে, সেখানে বন্টন করে দিবে।
হ্যাঁ থাকেন থাকেন থাকেন, আপনারা থাকেন। আর ওই যে জাবালেনুর মোড় করতে বলেন, জাবালেনুরকে বলেন
এখানে আইনের লোক রয়েছে, মৎস্য অফিসার রয়েছে, সাংবাদিক বিন্দুরা রয়েছে, সাধারণ মানুষ রয়েছে।
জাবালেনুর জাবালেনুর ওখানে কি ওই যে, আরে এই যে ইয়ার কি বলে ব্যামাকারের মোড়ে যেটা,
ফেলে দিলাম না।
জি হ্যাঁ বলেন।
ফ্ল্যাশটা জ্বালাইলে হবে না।
দেখতে পাচ্ছেন যে প্রায় 7-8 একটা ট্রাকের অর্ধেক মাছ ঝাটকা এবং বড় মাছ রয়েছে।
অবৈধ সবই অবৈধ ভাই, ঠ্যাং কাটা গুটি বন্দি এগুলো আমাদের দেখে লাভ নেই।
ঠিক আছে, কথা বলে এবং আমরা এই মুহূর্তে রয়েছি পটুয়াখালী চৌরাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মৎস্য অধিদপ্তর অভিযানে প্রচুর ঝাটকা ইলিশ জব্দ করা হয়েছে।
হ্যাঁ, এখন বিষয় দেখার মধ্যে কি আছে ভাই, এখানে সব পাওয়া মানে সবই
এই
এই বড় টড় সব এগুলো সব জব্দ হবে কিন্তু এক কথায় রাখেন
তাহলে উপরে উঠে যান।
ভাই, মাছগুলো যেন নষ্ট না হয় দয়া করে ভাই, দয়া দৃষ্টিতে আপনাদের বলতেছি বারবার। আরে বরফগুলো এর বাইরে কেন ফলাইছেন? এটার ভিতরে রাখেন না কেন? এই
সিধা নিশান করবেন কেমনে?
তাহলে একটু কষ্ট করে আপনারা একজন একটু উঠে এই মাছগুলো জায়গা মতো রাখেন ভাই, বরফে রাখেন,
কি জানে
ওই যে রাখতে আছে ওই জায়গায় ধরে ওইটার ভিতরে মাল ছড়াইয়ে এই করতে তুলবে।
একটু কষ্ট করেন।
পাবলিক গুলো একটু চাপেন তো ভাই, আমাকে একটু ফুটেজ নিতে দেন। ভাই একটু চাপেন, ভাই একটু চাপেন। হ্যাঁ যাই দে বসে খারাপ, হ্যাঁ যাই দে বসে।
যে সুকৌশলে পন্থার কারণে তারা কিন্তু আজকে এটি ধরতে সক্ষম হয়েছে।
এটা কি ঠিক আছে? এটা কি ঝাটকা? ওইটা ঝাটকা, ওইটা মিলছে ঝাটকা।
দেখতে পাচ্ছেন এখানে ঝাটকা এবং ইলিশ দুটাই কিন্তু সংমিশ্রণে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি মিস করে নেন।
ভাই এদিকে এই বড় ভাই ওইটা ধর,
এইটা
এই গাড়ি কোথায় যাবে? এই গাড়িটা
ভাইজান একটু মাছগুলো একটু আপনি খেয়াল রাখেন ভাইজান, আপনি তো
গাড়িটা যাবে এখন।
ওই ভদ্রলোক কেনা টোলের সামনে যাই বলে।
দাও দাও।
দাঁড়াই ওর গাড়িতে
না দান তো বেটার
দিয়ে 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 দিয়ে।
গাড়ি টান দিলে।